নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা সারদা দেবী শেখাচ্ছেন সাংসারিক জীবনটাকে কিভাবে সুখের করে তুলতে হয়। আজকের দিনে আমাদের প্রত্যেকটি সংসারে সুখ নেই, শান্তি নেই। কেন? কি বলছেন শ্রী শ্রী মা, শুনবো আমরা সেই কথা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী শ্রী মা সারদা দেবী শেখাচ্ছেন সংসারে কিভাবে নারীকে স্থান দিতে হয়, নারীর স্থান কোথায়। স্বামী স্ত্রীতে দাম্পত্য কলহ দিন রাত লেগে আছে। তো এই সমস্ত পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার উপায় শ্রী শ্রী মা শেখাচ্ছেন। শ্রী শ্রী মা শেখাচ্ছেন সন্তানের সামনে কেমন আচরণ করতে হয় স্বামী স্ত্রীকে, সেগুলো। চলুন আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা নারী পুরুষ উভয়কেই সংযত জীবনের কথা বলেছেন। প্রাপ্তবয়স্ক পুরুষের সঙ্গে ব্যবহার ও মেলামেশায় স্ত্রীলোকের ব্যবধান রক্ষা করে চলতে হয়, এমনকি মন্দ চরিত্রের স্ত্রীলোক থেকেও দূরে থাকতে হয় বলেছেন শ্রী শ্রী মা। অতি রূপবতী প্রথম বয়সে বিধবা এক শিষ্যাকে মা বলেছিলেন, দেখো যেন আমায় ডুবিও না, শিষ্যের পাপ গুরুকে ভুগতে হয়, কারো সঙ্গে মিশবে না, কোনো কিছুতেই থাকবে না, ঘড়ির কাঁটার মতন ইষ্টমন্ত্র জপ করবে, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না, অপরের কথা কি, নিজের বাপকেও না, ভাইকেও না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। আবার বিশেষ ক্ষেত্রে পুরুষ ভক্তকেও মা বলেছেন, মেয়ে মানুষকে কখনো বিশ্বাস করবে না, মেয়ে মানুষ সব করতে পারে। গৃহস্থ জীবনে সংযমের প্রসঙ্গে শ্রীমা শ্রীরামকৃষ্ণের কথা উদ্ধৃত করেছেন। ঠাকুর বলতেন, দু একটি ছেলে হওয়ার পর সংযমে থাকতে হয়, ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্য। আবার অন্যত্র বলেছেন, ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়, যে এই সম্পত্তি আমার আছে এতে একটি ছেলে হলে বেশ চলবে, এবং তাই হবার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের দেখো কেমন, বলছেন শ্রী শ্রীমা। শ্রী শ্রীমা আপাত দৃষ্টিতে ছিলেন খুব কোমল, কখনো জোরে কথা বলতেন না, কিন্তু প্রয়োজনে তিনি দৃঢ় ও কঠোর হতে পারতেন। তার তেজদীপ্ত রূপ দেখে লোকে তখন অবাক হয়ে যেত।
শ্রীমতী সরজুবালা দেবী লিখেছেন, একদিন শ্রী শ্রী মা রাস্তার ধারের বারান্দায়, বাগবাজারে যে মায়ের বাড়ি আছে সেইখানে রাস্তার ধারের বারান্দায় এসে আমাকে আসনখানি পেতে হরিনামের ঝুলিটি এনে দিতে বললেন। তা এনে দিলে মা বসে জপ করতে লাগলেন। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এমন সময় সামনের মাঠে, যেখানে কুলি মজুর গোছের কতগুলি লোক স্ত্রী পুত্র নিয়ে বসবাস করত, সেখানে একজন পুরুষ সম্ভবত তার স্ত্রীকে বেদম মার শুরু করে দিলে। কিল চড়, পরে এক লাথি মারলে যে স্ত্রীলোকটির কোলে ছেলে ছিল, ছেলে শুদ্ধ গড়িয়ে এসে উঠানে পড়ে গেল। আহা, তার উপর এসে আবার কয়েক ঘা লাথি। মায়ের জপ করা বন্ধ হয়ে গেল। এ কি আর তিনি সহ্য করতে পারেন? অমন যে অপূর্ব লজ্জাশীলা, গলার স্বরটি পর্যন্ত কেহ কখনো নিচ থেকে শুনতে পেত না, একেবারে রেলিং ধরে দাঁড়িয়ে উঠে তীব্র ভৎসনার স্বরে বললেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? আ মলোজা। লোকটা একবার তার দিকে তাকিয়েই অত যে ক্রোধ উন্মত্ত হয়েছিল যেন সাপের মাথায় ধুলো দেওয়ার মতো, অমনি মাথা নিচু করে বউটাকে তখনই ছেড়ে দিল। মায়ের সহানুভূতি পেয়ে বউটির তখন কি কান্না। শুনলুম তার অপরাধ, সে সময় মতো ভাত রান্না করে রাখেনি। খানিক পরে পুরুষটার রাগ পড়ল এবং অভিমান ও সাদাসাদির পালা শুরু হলো দেখে আমরাও ঘরে চলে এলুম। এই যে সংসারে শান্তি আসবে কি করে? সামান্য বউটা ভাত করেনি বলে তাকে মারল কেন? না, পুরুষ যেহেতু কর্তা বাড়ির এবং নারী একটা পরিবার থেকে আর একটা পরিবারে আসে, শ্বশুর বাড়িতে এসে এই দায়িত্বগুলো যেন তারই। কোনো কারণে হয়তো তিনি পারেননি, কিন্তু সেইটা এত বড় অপরাধ হলো যে তার গায়ে হাত তুললেন। এবারে আমরা আরো একটি ঘটনা শুনব। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে আসতেন দুজন দম্পতি। মায়ের কাছে তারা প্রায় আসা যাওয়া করতেন, এটা ওটা নিয়ে আসতেন, মায়ের সঙ্গে কথা বলতেন। একদিন মা শুনলেন যে তার স্বামী তার স্ত্রীকে খুব মারধর করছে। কেন? না, পুত্র সন্তানের জন্ম দিতে পারছেন না তার স্ত্রী। একটার পর একটা মেয়ে সন্তান জন্মাচ্ছে। তখন মায়ের কাছে এসে সেই স্ত্রীটি খুব কান্নাকাটি করলেন। মা তার স্বামীকে ডেকে পাঠালেন এবং দুজনকে খুব বোঝালেন। তারপরে মা আশীর্বাদ করে বললেন, যা, তোদের পুত্র সন্তান হবে। পরবর্তীকালে সেই দম্পতির পুত্র সন্তান হয়েছিল।
এভাবেই মা অনেক দাম্পত্য কলহ মিটিয়ে দিতেন। মাকে যখন কোনো ভক্ত মেয়েরা এসে নানা দুঃখ অভিযোগের কথা বলতেও মা তা ধৈর্য ধরে শুনতেন, সান্ত্বনা দিতেন। ক্ষেত্রবিশেষে এইভাবেই মা দাম্পত্য কলহের মীমাংসা করে দিতেন। সংসারে স্ত্রীর মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, ছেলে মেয়েদের সামনে মার অসম্মান না হয়, সে বিষয়ে লক্ষ্য রাখা স্বামীর কর্তব্য বলেই মা মনে করতেন। আরেকটি ঘটনা শুনবো এরকম। একদিন এক স্ত্রী ভক্ত সকালে শ্রী শ্রী মার কাছে এসে থেকে যান। বাড়িতে স্বামীর সঙ্গে কোনো কারণে কলহ হয়েছিল। অসম্মানিত বোধ করে ক্ষোভে মার কাছে চলে এসেছিলেন। ছেলেরা তাদের মাকে ফিরিয়ে নিয়ে যেতে এলে শ্রীমা বলেন তাদের বাবাকে পাঠিয়ে দিতে। কদিন পরে মহিলার স্বামী অগত্যা এলেন শ্রী শ্রী মায়ের কাছে। মা তাকে উপরে ডেকে বললেন, এখনো কি বুড়ো বয়সে ওসব ভালো দেখায়? বড় ছেলে লেখাপড়া শিখেছে, তিনটে পাশ করেছে, আজ বাদে কাল বিয়ে হবে, বউ এসে এসব দেখে তো শিখবে। ও ঘরের লক্ষ্মী, ওকে কোনো রকম মনোকষ্ট দিতে নেই, ওকে ভালো করে যেন রাখা হয়। মা নির্দেশ দিলেন, আমি বলে দিচ্ছি, আর যেন ওরকম না হয়। হবে না তো? স্বামীটি স্ত্রীকে নিয়ে ফিরে গেলেন। আর কখনো স্বামী স্ত্রীর মধ্যে কলহ হয়নি। সামান্য ঘটনা ঘরে ঘরে ঘটছে আজ, এখনো ঘটে, কিন্তু অসামান্য কথা বলেছিলেন মা সেদিন কঠোরভাবে। ছেলে মেয়েদের সামনে মায়ের মর্যাদা রক্ষার গুরুত্ব মা বুঝিয়ে দিয়েছিলেন। সাংসারিক জীবনের সুখ শান্তির মূল কথাটি মা বলেছিলেন। এখানে শ্রী শ্রী মা নারীর মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় প্রতিটি ক্ষেত্রেই মা এটি দেখালেন। পক্ষান্তরে মা কিন্তু এটাও বলছেন যে পুরুষেরও যাতে মর্যাদা কখনো ক্ষুণ্ণ না হয়, উভয়কেই সংযত হতে হবে। একটা দাম্পত্য সম্পর্ক, একটা সংসার গড়ে তুলতে গেলে স্বামী স্ত্রী উভয়েরই প্রয়োজন। তাই সংসারকে সুখী করার জন্য উভয়কেই এগিয়ে আসতে হবে, উভয়কেই উভয়ের মর্যাদা রক্ষা করতে হবে। সন্তানের সামনে যাতে উভয়েরই মর্যাদা ক্ষুণ্ণ না হয় সেই চেষ্টাই সর্বদা করতে হবে। শ্রী শ্রী মা নারীর সম্মান, নারীর যত্ন নিয়ে সর্বদা চিন্তা করতেন এবং তিনি উপলব্ধি করেছিলেন যে আমাদের এই সমাজে বিশেষত শ্বশুর বাড়িতে একটা নারীর সম্মান সর্বদাই ক্ষুণ্ণ হয়। তাই তিনি সকলকে এই শিক্ষা দিচ্ছেন যে নারীকে কিভাবে সম্মান করতে হয়, নারীর যত্নের কথা কিভাবে চিন্তা করতে হয়।
এবারে আমরা শ্রী শ্রী মা মেয়েদের প্রসঙ্গে কতটা ভাবতেন সে প্রসঙ্গে শুনব পূজনীয় স্বামী ঈশানানন্দজি মহারাজের কথা থেকে। পূজনীয় স্বামী ঈশানানন্দজি মহারাজ বলছেন, শীতকালে মা পা মেলিয়া বসিবেন বলিয়া রুমা দেবী নাম্নী একটি ভুটিয়া ভক্ত মহিলা একখানা 1.5 ইন্টু 3 হাত পশমি থুলমা আসন বুনিয়া দিয়াছিলেন। একদিন সকালে কুটনা কাটিবার সময় আসনটি মাকে পাতিয়া দিয়াছি। ফুল তুলিয়া আসিয়া দেখি কুটনা শেষ করিয়া সেই বটি দিয়াই মা আসনখানা মাঝখান থেকে দুভাগ করিয়া কাটিতে আরম্ভ করিতেছেন। ইহা দেখিয়াই বলিলাম, মা ও কি করছেন? মা একটু থতমত খাইয়া বলিতেছেন, বাবা শীতটা বড্ড পড়েছে, তাই রাধু ও মাকুর বসার জন্য এটাকে দুখানা করতে গিয়ে একটু বাঁকা হয়ে যাচ্ছে। তুমি যখন এখানে এসে পড়েছ, এটাকে সোজা করে কেটে ধারটা এখনই একটু কাপড় দিয়ে মুড়ে সেলাই করে দাও তো। ওরা শ্বশুর ঘরে বউ মানুষ, ওদের আর কে যত্ন করে আসন দেবে বলো? তাই এটি দুটোই হয়ে গেল, কেমন? আমি বলিলাম, মা এই শীতে কিসে বসবেন? মা বলিলেন, আমি এই কদিন তো বসলাম। কি ভালোবাসা মায়ের। মা বলছেন যে শ্বশুর ঘরে ওদেরকে কে দেখবে? খুব সত্যি কথা, শ্বশুর ঘরে যে নারী সংসার করে, যার উপর দায়িত্ব থাকে, যে বউ হয়ে আসে, তার কথা কিন্তু কেউ ভাবে না। আবার শাশুড়ির কথাও যে সবসময় ভাবা হয় তাও হয় না, কিন্তু মা ভাবছেন। এইভাবে মা নারীর কথা সবসময় ভাবতেন। আরো একটি ঘটনা শুনব। বাঁকুড়া জেলার যূথবিহারী গ্রামের দেবেনবাবুর স্ত্রী ও বোন দুজনেরই নাম সিন্ধুবালা। বিপ্লবাত্মক কাজের সঙ্গে যুক্ত সন্দেহে পুলিশ প্রথমে ভুল করে বোনকে গ্রেপ্তার করল। তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। পরে দেবেনবাবুর স্ত্রীকেও গ্রেপ্তার করে দুজনকেই পায়ে হাঁটিয়ে গ্রামের পথ ধরে থানায় নিয়ে চলল। গ্রামবাসীরা তাদের ভুল দেখিয়ে দিলেও তারা শুনল না। এমনকি অন্তঃসত্ত্বা মহিলার জন্য যানবাহনের ব্যবস্থা করতে অনুরোধ করলেও তারা তাতে কর্ণপাত করল না। মুখে মুখে এই খবর জয়রামবাটিতে মায়ের কানে এসে পৌঁছল। মা প্রথমে শিউরে উঠে বললেন, বলো কি? তারপর অগ্নিমূর্তি হয়ে বলতে লাগলেন, এটি কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? নিরপরাধা স্ত্রীলোকের উপর এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি। এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটোকে ছাড়িয়ে আনতে পারত? কিছুক্ষণ পরে খবর এলো যে মহিলা দুজনকে পুলিশ ছেড়ে দিয়েছে। তখন মা অনেকটা শান্ত হয়ে বললেন, এ খবর যদি আজ না পেতুম তবে আমি ঘুমোতে পারতুম না।
এইভাবেই শ্রী শ্রী মা সর্বদা নারীর সম্মান রক্ষার্থে এগিয়ে এসেছেন। এবং আমরা দেখি যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তিনিও কিভাবে তার স্ত্রীকে সম্মান করতেন, প্রত্যেকটি নারীকে কিভাবে সম্মান করতেন। ঠাকুরের কাছে এসেছেন বেশ্যালয়ের দুজন মহিলা, ঠাকুর তার সঙ্গে তারা দেখা করতে চান। তো দক্ষিণেশ্বরে যারা ছিলেন তারা কেউ ঠাকুরের সঙ্গে দেখা করতে দিতে চাইছেন না। ঠাকুর এগিয়ে এলেন তাদের সঙ্গে দেখা করতে এবং তাদেরকে আশীর্বাদ করলেন, তাদের প্রণাম নিলেন। আবার ঠাকুর শ্রী শ্রী মাকে কখনো আমরা দেখেছি আঘাত দিতেন না। তাদের হয়তো আধ্যাত্মিক স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের দাম্পত্য সম্পর্কটাই ছিল আলাদা, কিন্তু তবুও লোক কল্যাণের জন্য, লোককে জানানোর জন্যই তো তাদের এই জগতে আসা, স্বামী স্ত্রীর রূপ ধরা, সাজা, নররূপে নারী রূপে এই লীলা করা। তো তারা কখনো একে অপরকে অসম্মান করতেন না। ঠাকুর যদি মাকে কখনো ভুলবশত কিছু বলেই ফেলত, ঠাকুর একবার বাবুরাম মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন রাতে কটা রুটি খায় মহারাজ? মহারাজ বলেছিলেন ইতস্তত করে। পরে ঠাকুর মাকে বলেছিলেন যে ছেলেদের অত বেশি বেশি করে খেতে দাও কেন? একবার কোনো খরচ নিয়ে মা অনেকটা সবজি কিনে এনেছিলেন, তো সেই সমস্ত খরচ নিয়ে ঠাকুর একটু রাগ করেছিলেন মায়ের ওপরে। তারপরে মা চলে এসেছিলেন নিজের ঘরে। তখন ঠাকুর অস্থির হয়ে উঠেছিলেন যে একটু রাগ দেখিয়েছেন বলে। ঠাকুর কখনো কিন্তু মাকে আঘাত করতেন না। সেই জন্যই শ্রী শ্রী মা বলেছেন যে ঠাকুর কখনো আমাকে ফুলটি দিয়েও আঘাত করেননি, মানে ফুলের ঘা দিয়েও আঘাত কখনো করেননি। এইভাবেই স্বামী স্ত্রীর সম্পর্ককে বা নারী পুরুষকে একে অপরকে সম্মান দেওয়াকে শেখাচ্ছেন শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুর। আজও আমরা কিন্তু এই তাদের জীবনের কথা শুনে, তাদের বিভিন্ন ঘটনা শুনেও শিখতে পারছি না। আমাদেরকে শিখতে হবে, শেখার চেষ্টা করতে হবে এগুলো। যতটা আমরা তাদের স্মরণ মনন নিধিধ্যাসন করব, তাদের এই কথাগুলো নেওয়ার চেষ্টা করব, ততটাই ভালো থাকব এবং সংসার সুখের হবে। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। শুধুমাত্র রমণীর গুণ থাকলেই কি সংসার সুখের হয় না? নারী পুরুষ নির্বিশেষে সকলেরই একটা সংসার গড়ে তোলার পিছনে অবদান থাকে। সকলকেই সমান চোখে দেখতে হয়। সেটা যদি না হয় তখনই আসে অশান্তি। শ্রী শ্রী মা এও শেখাচ্ছেন সংসারে সুখে থাকতে গেলে সকলের মতকে প্রাধান্য দিতে হয়। এবং আমরা প্রতিটি ক্ষেত্রে দেখছি শ্রী শ্রী মা তার থেকে ছোট যে তার মতকেও নিচ্ছেন, যেমন নলিনী দিদির কথা শুনছেন, গোলাপ মায়ের কথা শুনছেন, যোগিন মায়ের কথা শুনছেন, সবার মতকে নিয়ে মা সংসারকে চালিত করছেন। মাও তো ছিলেন ঘোরতর সংসারী, মনে ত্যাগী, কিন্তু বাস্তবে আমরা দেখি মা পুরো সংসারটাকে নিয়ে রয়েছেন। তো সেই সংসারে থেকেও মা সেই সংসারটাকে সুখী করেছিলেন এইভাবেই।
আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। যেতে যেতে বলবো যে আমাদের চ্যানেলের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানাই। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।